সালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদের সাথে একজনের ছোটোখাটো একজন workshop মেম্বারের বলা যায় যে একটা success Story আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো আমার সাথে আছে হচ্ছে সুমন ভাই। সুমন ভাই, আপনি আমাদের Business workshop মেম্বার, রাইট?
জি,
আচ্ছা, আপনি আমাদের কি রানে আছেন না স্কেলে?
স্কেলে।
স্কেল বিজনেস মানে বাই the way আমি একটু বলি, যারা নতুন তারা হয়তো জানে না, আমাদের workshop এ যারা জয়েন করে তাদেরকে আমরা আলাদা আলাদা করে ভাগ করে নিই। যেমন হচ্ছে কেউ হচ্ছে যাদের বিজনেস মোটামুটি সেল হয় তাদেরকে আমরা স্কেলে নেই, যেন তারা সেল বাড়াইতে পারে। আর যারা হচ্ছে আপনার মোটামুটি সেট আপ পার্ট কমপ্লিট তারা হচ্ছে রানে যায়। রানে মূলত হচ্ছে যেটা হয় পাঁচটা ছয়টা দশটা আটটা এরকম যে সেলটা, এটা হচ্ছে মূলত রান। আর যারা একেবারে ইনিশিয়াল পর্যায়ে আছে তারা থাকে হচ্ছে সেট আপ পার্টে। সো সুমন ভাই হচ্ছে বিজনেস অলরেডি স্কেলে আছে। আপনি বিজনেস কি আমাদের এই workshop এ আপনি জয়েন করছেন? আমাদের তো অ্যাক্টিভিটি স্টার্ট হয়েছে নভেম্বর থেকে।
নভেম্বর থেকে।
নভেম্বর থেকে, আচ্ছা। সো আপনার, আচ্ছা, মানুষ তো আগে success Story শুনতে চায়, সেটা একটু বলি। সো আপনার এই লাস্ট মান্থে আমাদের এই workshop এ জয়েন করার পর আপনার সেল কত টাকা হয়েছে?
লাস্ট মান্থে আপনার আছে দশ লাখ টাকা, দশ লাখ টাকার মতো।
দশ লাখ টাকার মতো। আচ্ছা, ওকে, আমি একটু দেখাই। এটা হচ্ছে, আমি জানি না এটা কি দেখা যাবে কি না, এখানে হচ্ছে আপনার জানুয়ারির সাত তারিখ থেকে আপনার ফেব্রুয়ারি ছয় তারিখ আজকে পর্যন্ত আমি দেখতেছি আটশো পার্সেল আপনি এখন পর্যন্ত দিচ্ছেন, তিরিশটা পেন্ডিং আছে এবং তেতাল্লিশটা ক্যান্সেল। যা ক্যান্সেল রেশিও কিন্তু অনেক ভালো, মানে এই এর চেয়ে বেশি হয় সাধারণত।
জি,
আটশোর মধ্যে মাত্র তেতাল্লিশটা ক্যান্সেল হয়েছে এবং সাকসেসফুলি ডেলিভার্ড সাতশো সাতাইশটা। যাক, এখানে এটা কি দেখা যাচ্ছে কিনা আমি জানি না, বা আমি হয়তো দিয়ে দেবো না স্ক্রিনশট যদি প্রয়োজন হয়। সো এটা হচ্ছে আপনার লাস্ট মান্থের সেল। এটা হচ্ছে আমি দেখতেছি যেটা, এটা হচ্ছে এখানে এখানে সংখ্যা শো করতেছে হচ্ছে সাড়ে সাত লাখ টাকার মতো। বাকিটা
বাকিটা ওই যে আপনার অফিস থেকে এসে নিয়ে গেছে অনেকেই, আবার অনেকেই আপনার অন্য কুরিয়ারে পাঠাওতে পাঠাইছি অনেকটা।
আর অন্য কুরিয়ার আপনি ব্যবহার করেন? পাঠাও দিয়ে পাঠান। আচ্ছা, ওকে ওকে।
জি জি, আবার হোম
সো মোটামুটি আপনি টেন লাখ টাকা সেল জেনারেট করছেন। আচ্ছা, এখন কথা হইতেছে এই দশ লাখ টাকা সেলের মধ্যে আপনি সেল তো করাই যায়, মানে সেল তো আমি লস দিয়ে সেল করলে বহুত করতে পারবো, বাট এখন আমাকে যদি একটু বলেন যে এই সেলে আপনার প্রতিটা কত টাকা করে খরচ হয়েছে, মানে কয় ডলার করে খরচ হয়েছে অ্যাভারেজ, মানে অ্যাড দিয়েই তো করছেন সেলগুলা।
এবারে জি, আপনার এভারেস্টে আছে পঁচাশি সেন্ট, নব্বই সেন্টের ভেতরেই,
আচ্ছা, পঁচাশি থেকে নব্বই সেন্ট, ফাইন। প্রোডাক্টের দাম কত আপনার এগুলা?
পঁচাশি থেকে নব্বই সেন্ট। প্রোডাক্টের দাম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ করে সেল করতেছেন। আচ্ছা, সো উনি এখন এটা একটা অফার, মানে এটা মনে হয় অফার ক্যাম্পেন, আমি মনে হয় প্রাইস আপনারটা বেশি ছিল আগে, রাইট?
জি, আগেরটা বেশি ছিল, আগেরটা ছিল আপনার এগারোশো নব্বই টাকা,
এগারোশো নব্বই টাকাকে আপনি এটা কমায় সেল করতেছিলেন।
কমায় সেল করছে।
গুড। উনি মূলত ওই প্রোডাক্টটা মানে উনি অফার দিছিল, একটা ক্যাম্পেইন রান করছিল। যাক, এখন এটার মধ্যেও তো আপনার এখানে Net Profit যদি বলি, এখানে Net Profit আপনার কত করে থাকতেছে?
Net Profit থাকতেছে আপনার
একটা এস্টিমেট, একদম এক্স্যাক্ট সংখ্যা বলা দরকার নেই।
এক্সাক্ট সংখ্যা বললে তো সমস্যা,
হ্যাঁ, একটা এস্টিমেট দেন, মানে এই দশ লাখ টাকা সেলে আপনার প্রফিট কেমন, জাস্ট একটা ধারণা।
তাও আপনার সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ লাখ, যাক মাশাল্লাহ।
জি
তো এখানে অ্যাকচুয়ালি মানে বাই the way এই সাড়ে পাঁচ লাখ টাকা কিন্তু সাধারণত দশ লাখ টাকার সেলে হয় না, এটা হওয়ার একটা রিজন আছে, সেটা একটু বলি। বেসিক্যালি উনি হচ্ছে এই প্রোডাক্টগুলো সেল করে, হ্যাঁ, এগুলো এই যে মূলত হচ্ছে এই প্রোডাক্টগুলো উনি সেল করে। ওনার প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি ক্যামেরায়, আমি জানি এটা অনেকে দেখবে, কারণ ওনার একটা স্ট্রেংথ আছে, এই প্রোডাক্ট চাইলেই আরেকজন কপি করা পসিবল না, কারণ উনি এটার প্রোডাকশন করে, আপনি তো এটা প্রোডাকশন করেন।
জি।
সো আচ্ছা, এখন আপনি একটু কাইন্ডলি যদি বলেন যে এই প্রোডাক্ট আপনি যে যেহেতু নিজেই ম্যানুফ্যাকচার করেন, সো আপনি তো চাইলে মানে এটা হোল মানে আপনি হোলসেল করতেছেন না কেন? হোলসেল করা মানে করবেন?
না, হোলসেল করার প্ল্যানটা এখন থেকেই নিছি। আপনার আপনি একটা ইয়ে দিচ্ছেন, এখন থেকে আশা করি যে আপনার হোলসেলের ব্যবস্থাটা আপনি একটা ইয়ে করছেন, ওখান থেকে একটা যদি হয়।
আমাদের তো একটা ড্রপ শিপিং প্ল্যাটফর্ম করতেছি, ওটার মধ্যে আপনি করবেন।
জি, ড্রপ শিপিং। জি জি।
আচ্ছা, এর বাইরেও যেহেতু এই ভিডিওটা অনেকে দেখবে, সো আমি আমাদের workshop মেম্বারদেরকে প্রমোট করতে চাই। সো আপনি এগুলা যদি হোলসেল করতে পারেন, যদি কেউ ইন্সপায়ার হয়, মানে আচ্ছা এই প্রোডাক্ট সম্পর্কে একটু আইডিয়া দেওয়া দরকার, এটা এই প্রোডাক্টটা সম্পর্কে আমাকে একটু বলেন যে এই প্রোডাক্টটা কোন কাস্টমাররা কিনে, কেন কিনে, বা এটার বেনিফিট কি, কেন আপনার থেকে প্রোডাক্টটা কেনা দরকার।
এটা হলো আপনার ইয়ে মূলত ঘর সাজানোর জন্য। এটা হলো ওয়াল ক্যানভাস ফাইভ পার্টের ঘর সাজানোর জন্য মূলত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা আপনার আটচল্লিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, আপনার পাঁচটা পার্টে বিভক্ত, আটচল্লিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, মানে এভাবে মূলত সবগুলো একসাথে করলে একটা ফুল হয় মনে হয়,
জি জি জি, পা সবগুলো একসাথে করলে এভাবে আপনার ইয়ে সবগুলো একসাথে করলে একটা ডিজাইনে আসবে আর কি এখানে।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, এখানে একটা আছে, বুঝতে পারছি, সমস্যা নেই।
জি জি। আর এটা হলো আপনার ইনজেক্ট প্রিন্ট আর থ্রি ডি আপনার হলো three M M P V C board, three M M plastic P V C board.
ওকে, আর আচ্ছা আচ্ছা,
আর এর পেছনে আপনার হলো আটা থাকবে, বোথ সাইড টেপ থাকবে, এরকম বোথ সাইড টেপ, যেটা উঠে দেওয়ালে লাগাতে পারবে।
এই যে এখানে, আচ্ছা যে এখানে ট্যাপ দেওয়া আছে, এই ট্যাপটা উঠে দেওয়ালে আমরা মানে মানে এটা হোম ডেকোরের একটা প্রোডাক্ট, একটা হোম ডেকোর প্রোডাক্ট, ঘরের সৌন্দর্য বর্ধনের জন্য বেসিক্যালি এটা ইউজ করা হয়।
হ্যাঁ, হোম ডেকোরের প্রোডাক্ট।
ফাইন। সো এটা এটা তো আপনার একটা প্রোডাক্ট, এটা আর কি ভেরিয়েশন আছে
এটা একটা প্রোডাক্ট, এটা হলো আপনার আটচল্লিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি একটা। আর একটা আছে হলো আপনার, এটা হলো ছয় ইঞ্চি বাই আট ইঞ্চি, আঠারো পিস আটশো টাকা। এটা ছয় ইঞ্চি বাই আট ইঞ্চি আঠারো পিস, এক একটা সেট আপ করা আছে আপনার পেজে কিংবা এতে ঢুকলে আপনার ইয়াতে একটা ছবির ভেতরে সব কিছু দেওয়া আছে।
আপনার পেজের? পেজের নামটা?
পেজের নামটা প্রিন্টিং অ্যাক্টিভিটি।
Printing activity.
জি
আপনার আচ্ছা, ওনার ওয়েবসাইটও আছে প্রিন্টিং অ্যাক্টিভিটি ডট কম সম্ভবত, আমি যতদূর জানি।
জি, প্রিন্টিং Activity dot com.
ওকে, সেখানে ওনার ক্যাটালগুলো দেওয়া আছে। সো আপনার তো মানে এগুলো তো মানে কাস্টমাইজ, তাই না? এটা আমার কাছে বেশি কুল লাগছে, যেটা হচ্ছে একেবারে এই যেটা কাস্টমাইজ, মানে ছবি দিয়ে কাস্টমাইজ করা যাবে।
জি জি জি
আমাকে করে দিন, এটা দরকার আছে। ছবি দিয়ে এই যে এখানে ছবি দিয়ে কাস্টমাইজ করার সুযোগ আছে, আপনি আপনার ইচ্ছা মতো করে করতে পারেন। যাক, এটা একটা খুব কুল একটা প্রোডাক্ট আপনি সিলেক্ট করছেন। যাক, বাই the way এটা ইনশাল্লাহ স্কেল করতে হবে। আমি আপনাকে তো একটু আগে বললাম এটা কীভাবে স্কেল করতে হবে।
জি
ওনার সাথে আমার কথা হচ্ছিল একটু আগে, উনি অফিসে, ওনাকে আজকে অফিসে উনি চলে আসছে। সো বেসিক্যালি কীভাবে উনি এটাকে স্কেল করবে, সেল কীভাবে বাড়াবে, তো দশ লাখ টাকা সেল করে বসে থাকলে তো লাভ নাই। আমি ওনাকে বললাম যে দশ লাখ টাকা সেল হয়েছে, ঠিক আছে, অ্যাজ এ নিউবি আপনি অনেক ভালো করছেন, বাট আপনার গোল এটা আর বেশি হওয়া উচিত, আপনার তিরিশ লাখ টাকা সেল করা উচিত। সো ওনাকে অলরেডি নিউ গোল আমি বলছি তিরিশ লাখ টাকা সেল করা উচিত। সো আশা করি workshop শেষ হওয়ার আগেই করতে পারবেন মান্থলি তিরিশ লাখ।
ইনশাল্লাহ।
সো এটা খুব সুন করতে হবে, এটা করলে এগেইন আপনাকে নিয়ে হয়তো আরেক সময় দর্শকের সাথে কথা হবে। এখন আপনার সাথে আমি জাস্ট কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই। এই যে আপনি এখানে সেল করতেছেন, এটা তো জাস্ট মনে করেন যে অ্যাড দিলেন সেল হয়ে গেল, ব্যাপারটা তো তা না, বিহাইন্ড the scene তো অনেক কিছু আছে। তো এই আপনার এই সেল করার বিহাইন্ড the scene ঘটনাটা যদি একটু বলেন, এটা আমি জানি বাট যদি অডিয়েন্সরা একটু জানে।
জি জি। আপনার ইয়ে workshop মেবি শুরু হয় নভেম্বর মাসে। নভেম্বর মাস থেকে শুরু হওয়ার পরে ভাইয়ের সাথে আহ, আপনার কানেক্ট হয়েছে দুই তিনবার। এরপরে আপনাদের এখানে যে মানে স্কেলে সুযোগ পাইছি, এটা হলো প্রধান কারণ যে হলো আমি বিজনেস স্কেলে সুযোগ পাইছি। সুযোগ পাওয়ার পরে এখানে আপনার ডেডিকেটেড সাপোর্ট টিম আছে, ওয়েবসাইট বিষয়ক যে কোনো সমস্যা, অ্যাডের সমস্যা, এগুলো সবই সমাধান করে দিছেন। আর আপনার মেবি একটা কথা বলতে হয়, সেটা হলো এই যে আপনার ডেডিকেটেড সাপোর্টটা সাপোর্টটা হলো অসাধারণ। আমি আহ, যখনই চাইছি, মানে যখনই একবার দুইবার চাইছি তখনই সাপোর্টটা পাইছি। অ্যাড রানের ক্ষেত্রে, বিশেষ করে অ্যাড রানের ক্ষেত্রে যখন সমস্যা হয়েছিল তখন আমি সাথে সাথে সাপোর্টটা পাইছি, সে কারণে সেলটা হয়েছে।
আচ্ছা, ওকে। সো এইখানে আপনার কি অ্যাকাউন্ট ম্যানেজার কে?
আমার কি অ্যাকাউন্ট ম্যানেজার মেহেদি হাসান কাফি ভাই, অসাধারণ লোক।
মেহেদি হাসান কাফি। আচ্ছা, ওকে।
ওনার কথা বললেই আর বলা শেষ হবে না আর কি। মানে রাত্রে বারোটার দিকে ফোন দিছি, বারোটার সময় ওটাই ঠিক করতেছে। পরে আবার একটা সমস্যা হয়েছে রাত তিনটায়, কোনো কারণে ফোন দিছি, সাথে সাথে ধরছে, ধরে আবার সেটাই আবার ঠিক করে দিছে।
অ্যাকচুয়ালি আমাদের প্রায় আপনাদের workshop এ আপনারা তো অল্প কিছু মেম্বার, বাট আপনাদেরকে সাপোর্ট দেয় প্রায় চল্লিশ জন টিমমেট টোটাল। আমাদের এই এই ইয়াতে আছে চল্লিশ জন আছে। সো আপনি কি অ্যাকাউন্ট ম্যানেজার থেকে সাপোর্ট নিচ্ছেন, কাফি হচ্ছে আপনার কি অ্যাকাউন্ট ম্যানেজার। সো এভাবে প্রত্যেকের জন্য আমরা আলাদা আলাদা করে কি অ্যাকাউন্ট ম্যানেজার সেট করা আছে, প্রত্যেকে অনেক ডেডিকেটেড। আপনি তো কাফি ভাই আপনাকে সাপোর্ট দেয়, বাট সবাই প্রত্যেকটা কি অ্যাকাউন্ট ম্যানেজার আমাদের ডেডিকেটেড এবং অনেক এনাফ নলেজেবল।
হ্যাঁ
সো যার কারণে এই জিনিসটা স্মুথলি হয়ে যায়। সো কন্টেন্ট তো পাচ্ছেন আমাদের থেকে রেগুলার, রাইট?
জি, রেগুলার কন্টেন্ট পাচ্ছি এখন। এখন তো আবার কন্টেন্ট ছয়,
ছয় থেকে এখন পর্যন্ত মানে সাতটা কোর্স আপনাদেরকে দেওয়া হচ্ছে, ছয়টা সাতটা রানিং আছে, আরও ইনশাল্লাহ আরও পাবেন, সমস্যা নেই।
ছয়টা কমপ্লিট, সাতটা রানিং। জি, টোটাল পনেরোটা।
হ্যাঁ, আমাদের কিউএনএ সেশন হয়।
জি,
সো ওভারঅল যদি আমি আপনাকে বলি যে আপনি এখানে জয়েন করছেন কত টাকা দিয়ে workshop এ?
বিশ হাজার টাকা দিয়ে।
বিশ হাজার টাকা দিয়ে। আপনি workshop থেকে কী কী পাইছেন?
workshop থেকে মেবি কোনো কিছু ছাড়াই তো একটা ওয়েবসাইট পাইলাম, আর প্রথমে তো ওয়েবসাইট সম্পর্কে এতটা ধারণা ছিল না যে কেমনে কীভাবে ম্যানেজ করতে হয়, কিভাবে করব, এই সম্পর্কে পুরা বিস্তারিত কন্টেন্ট পাইলাম।
আচ্ছা আচ্ছা,
এরপরে অনেকটা কন্টেন্ট পাইলেও তো বুঝতে পারতাম না যে কিভাবে কি করতে হবে। সেক্ষেত্রে কি অ্যাকাউন্ট ম্যানেজার কাফি ভাই ওটা ঠিক করে দিছে, অনেকটাই পুরোটাই বুঝাই দিছে উনি। তারপরে আপনার সাথে তিন তিনবার মানে ওয়ান টু ওয়ান কথা বলার সুযোগ পেলাম।
আমরা কনসালটেন্সি করছি এখন তিনবার করছি আমরা জুমে, এখন আমরা লাইভ।
জি,
আজকে আজকে উনি চলে আসছে, আজকে ওনার সেল কেমনে বাড়াবে এটা তো ক্যামেরার সামনে তো সব বলা যায় না, ওইগুলো ওনাকে অলরেডি আগে আমি ব্রিফ করছি এবং গোল দিয়ে দিছি কি করবে না করবে, কিছু সমস্যা ছিল সেগুলো মেনশন করে দিছি।
লাইভে আছি।
আচ্ছা, এখন আপনার পিক্সেল বা এগুলো set up,
Pixel set up, server side tracking সব কিছুই করা করে দিয়েছেন আপনারাই। এরপরে আপনার ইয়ে ছিল, পিক্সেল একটু সমস্যা ছিল, সেটাও ঠিক করে দিয়েছে ভাইয়া, এই রিসেন্টলি কয়েকদিন আগেই ঠিক করে দিয়েছে। সার্ভার সাইড ট্র্যাকিংয়েও সব কিছু পুরো না, এরপর শুধুমাত্র যে workshop এ জয়েন্ট হওয়ার জন্য বিশ হাজার টাকা ছিল ওইটাই, এরপর থেকে আর সিঙ্গেল কোনো পয়সাও দেই নাই।
মানে আমরা কি আপনার থেকে কোনো চার্জ বা কোনো কিছু, মানে ধরেন ব্যাপারটা হয়, আমরা কি বলছি কখনো যে আপনার একটা মিটিং করেন?
না, সিঙ্গেল এভাবে এভাবে কোনো কিছু বলেনও নি, কোনো কিছু এভাবে কোনো ইয়ে ছিল না।
সো বেসিক আপনার আপনার কি মনে হয় আপনি এই বিশ হাজার টাকা দিয়ে জয়েন করে আপনি কত টাকার ভ্যালু পাইছেন বলে আপনি মনে করেন?
এখন সিঙ্গেল শুধুমাত্র ওয়েবসাইট যেটা দিচ্ছেন এটার দামই তো এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা তো শুধুমাত্র এটার দামই। তা
আচ্ছা আচ্ছা, কারণ এটাতে আমরা অনেক প্রিমিয়াম টু আপনাদেরকে আরও সেপারেটলি আমরা বিভিন্ন প্লাগইন দিছি, প্রিমিয়াম প্লাগইনগুলো।
জি জি জি
সো ওই প্লাগইনগুলোর ভ্যালু হিউজ, সো ইন্ডিভিজুয়ালি কিনতে গেলে আপনার অনেক টাকা লাগবে। বাট ওনাকে যে ওয়েবসাইট দিছি এটা বেসিক্যালি আমাদের এজেন্সি থেকে আমরা এটা ডেভেলপ করে দিই পঞ্চাশ হাজার টাকা করে। আমাদের আমাদের তিনটা প্যাকেজ আছে, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, আশি হাজার। সো ওনাদেরকে যেটা দিছি এটা মানে আমরা পঞ্চাশ হাজার টাকা হইলেও এই মানের ওয়েবসাইট আমরা দিই না। সো বেসিক্যালি workshop টা আমাদের বিজ মানে রেভিনিউয়ের মেইন মানে কোনো সোর্স হিসেবে আমরা কল্পনা করি না, এটা হচ্ছে আমরা কিছু উদ্যোক্তা এখানে মেক করতে চাই। সো এটা ভালো লাগে সুমন ভাইয়ের মতো উদ্যোক্তারা যখন আগে তেমন ভালো করতে পারে নাই, বাট এখন workshop এ আসার পরে মানে সেল না উনি প্রফিট করে এক মাসে পাঁচ লাখ টাকার বেশি প্রফিট, এটা কিন্তু ইনসেইন, রাইট? সো যাই হোক, আপনি ইনশাল্লাহ চেষ্টা করেন ভালো করবেন। আর এই প্রোডাক্টটা এখন আপনার হোলসেল করতে হবে। সো হোলসেল করার জন্য আপনার সাথে যোগাযোগ করবে কেমন? অনেকে ভিডিও দেখে হয়তো এই প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাবে। সো আমরা তো কম্পিটিটরকে অ্যালাউ করি, তাই না? আমরা তো কম্পিটিটর ভয় পাই না, এই জন্য আমরা প্রোডাক্ট দেখাইতেছি।
জি। না, কম্পিউটার যত হবে ততই ভালো।
সো সো আমরা কম্পিটিটর ভয় পাই না। সো এই প্রোডাক্ট যদি কেউ নিয়ে বিজনেস করতে চায় তো সে কীভাবে আপনার সাথে কানেক্ট হবে?
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one nine four zero সতেরো পনেরো বিয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনি আরেকবার বলে দেন নাম্বারটা।
হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হবে Zero one nine four zero সতেরো পনেরো বিয়াল্লিশ।
ফাইন। সো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন, যদি কেউ কারো যদি মনে হয় এই প্রোডাক্ট আপনাদের প্রয়োজন, যোগাযোগ করতে পারেন। ওনার থেকে এগুলো হোলসেল নেওয়া যাবে, বাকি ডিটেলস হয়তো কথা বলে নিতে পারবেন। সো এই হইলো মোটামুটি আমাদের একজন workshop মেম্বারের জাস্ট শর্ট একটা জার্নি। এটা অ্যাকচুয়ালি আমরা এটাকে success Story বলি না স্টিল, কারণ success Story তখনই হবে যখন ওনাকে আমি নেক্সট একটা গোল দিছি অলরেডি, এটা পূরণ করুক, তারপরে হয়তো একটা success Story আমরা মেক করবো খুব ভালো হতে। জাস্ট র্যান্ডম একটা ডিসকাশন হচ্ছিল, চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
যাতে করে আপনারা মোটিভেট হইতে পারেন যে না, এখানে সেল করা যায়, এখানে যারা বুট ক্যাম্প করতেছেন এই কন্টেন্টগুলো যেন আপনাদের ওইরকম কাজে দেয়। আচ্ছা, এর আগে কি আপনার কোনো কোর্স করার অভিজ্ঞতা আছে?
আগে ওইভাবে এই ধরনের কোর্স করি নাই আর কি, এটাই first time.
আচ্ছা আচ্ছা, fine fine, good. So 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 আপনার মানে ব্যাপারটা হচ্ছে যে এখান থেকে আমরা তো প্রায় পনেরো ষোলোটা কোর্স দিব।
জি
সো আসলে অন্য জায়গায় প্রয়োজনও তেমন একটা হয় না। আমি বলি আপনি যাবেন অন্য জায়গায়, নলেজ আপনার সোর্স করতে হবে, বাট ইনিশিয়াল পর্যায়ে আপনার যতটুকু লাগে ততটুকু আমরা workshop এ দিয়ে দিই। তারপরেও যদি আপনার দরকার হয় ওইটা আপনার লাইন কার্ড ধরাই দিই, কেমনে আপনি নেবেন। নলেজ তো নিতেই হবে, নলেজ না নিলে হবে না, আপডেট না করলে আপনি চলতে পারবেন না ডিজিটাল মার্কেটিংয়ে। সো যাই হোক, উনি অলরেডি স্কেল করার জন্য আরেকটা ইস্যুতে মনে হয় আটকায় গেছিলো, একটা কাস্টম অডিয়েন্স বা কন্টেন্টে। আমি অলরেডি ওনাকে বলছি যে এটা একটা সোর্স করে দিব, সমস্যা নেই, ইনশাল্লাহ হয়ে যাবে। সো এই ভিডিও ইনশাল্লাহ এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তীতে হয়তো আমরা workshop এর ব্যাপারে আরও আপডেট আমরা শেয়ার করবো। আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন, এই জন্য চিন্তা করলাম একটা শর্ট ভিডিও করে দিই, যেহেতু ভাই অফিসে আসছে এই জন্য একটা শর্ট ভিডিও আমরা করে দিলাম। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট, আমাদের যেহেতু বুট ক্যাম্প চলতেছে কারেন্টলি, বুট ক্যাম্পের যে পঞ্চম ক্লাস সেটাতে চলে আসবেন। আর ভাই তো অলরেডি আসছে, অফিসে কী অবস্থা? অফিসে প্রোডাক্ট সেল চলতেছে?
জি জি জি, দোমায় সেল চলতেছে, সবাই ব্যস্ত।
সবাই ব্যস্ত কলে, সবাই ব্যস্ত কলে। আমাদের ওই যে বুট ক্যাম্পের সেলটা চলতেছে, সবাই মানে অর্ডার নিচ্ছে। সো ওইটাও মাশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট, আপনারা দেখবেন। আট তারিখে ইনশাল্লাহ আমরা সেল রিভিল করব, কি প্রোডাক্ট নাকি অনেকে অলরেডি প্রেডিক্ট করে ফেলতেছে, ওখানে মেনশন দিচ্ছে এটা fahmid ভাইয়ের পেজ। যাক, বাই the way, so ইনশাল্লাহ দেখা হবে পঞ্চম ক্লাসে। এই ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।